আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই শিরোনাম। ভারতে যাবে না বাংলাদেশ, সাফ জানিয়ে দিলেন ক্রীড়া উপদেষ্টা। জামায়াতের পলিসি সামিটে ভারতসহ ত্রিশ দেশের প্রতিনিধির অংশগ্রহণ, নতুন বাংলাদেশের রূপরেখা পেশ আমিরের। শরিকদের পঁচাশি আসন ছেড়ে দুইশো পনেরো আসনে নির্বাচন করবে জামায়াত। একটি দল নির্বাচন ঘিরে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, অভিযোগ মির্জা ফখরুলের। চানখারপুলে ছয় হত্যা মামলার রায় ছাব্বিশ জানুয়ারি। আজ প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন, কাল প্রতীক বরাদ্দ। রাজনৈতিক দলগুলোর সাথে বিকেলে ইসির বৈঠক। ইভ্যালির রাসেল শামীমা ফের গ্রেপ্তার। গ্রিনল্যান্ড নিয়ে শুল্ক আরোপে অটল ট্রাম্প, সার্বভৌমত্ব রক্ষার ঘোষণা ইইউর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিছুদিন ধরেই বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা নিয়ে চলছে নাটকীয়তা। তবে বাংলাদেশও তাদের সিদ্ধান্ত অনড়, ভারতে গিয়ে বিশ্বকাপ খেলার বিপক্ষে তারা। এবার বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়ে দিলেন, অযৌক্তিক চাপ দিয়েও বাংলাদেশকে ভারতে খেলতে বাধ্য করা যাবে না। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা এ কথা বলেন। আসিফ নজরুল বলেন, অযৌক্তিক চাপ দিয়ে বাংলাদেশকে ভারতে খেলাতে বাধ্য করানো যাবে না। এর আগেও উদাহরণ আছে যে পাকিস্তানের দাবির মুখে ভেন্যু পরিবর্তন করেছে আইসিসি। টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। বিসিবি নিরাপত্তার কারণে ভারতে খেলবে না জানিয়ে নিজেদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার অনুরোধ করেছিল আইসিসিকে। এ নিয়ে চলতি সপ্তাহে ঢাকায় আইসিসি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বিসিবি, তবে কোনো সমাধানে পৌঁছানো যায়নি। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ না নেওয়া দলগুলোর মধ্যে স্কটল্যান্ডই সর্বোচ্চ র্যাঙ্কিংধারী। তাই যদি আইসিসি বাংলাদেশের জায়গায় অন্য দল নেওয়ার সিদ্ধান্ত নেয়, তবে স্কটল্যান্ডই সেই সুযোগের দাবিদার, এমন সংবাদ ছড়িয়ে পড়ে চারিপাশে। তবে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা জানান, টি টোয়েন্টি বিশ্বকাপে স্কটল্যান্ডকে নেওয়া হচ্ছে এমন কোনো তথ্য পাননি তিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি তুলে ধরতে পলিসি সামিট দুই হাজার ছাব্বিশ আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ভারত, পাকিস্তান সহ প্রায় ত্রিশ দেশের প্রতিনিধি। মঙ্গলবার সকালে রাজধানীর এক হোটেলে এই সামিট শুরু হয়। সামিটের শুরুতে কি নোট উপস্থাপন করেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় নির্বাচন সামনে রেখে নতুন ও সমৃদ্ধ বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক রূপরেখা প্রকাশ করে জামায়াত। তিনি বলেন, ভবিষ্যতের বাংলাদেশ হবে বৈষম্যহীন, স্বচ্ছ ও মানবিক রাষ্ট্র, যেখানে বিভাজন নয় বরং আশা, নিরাময় এবং ঐক্যই হবে রাজনীতির মূল ভিত্তি।
ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত ইসলামী এমন একটি রাষ্ট্র গঠনে বিশ্বাস করে যেখানে আধুনিক বাজার অর্থনীতি কার্যকর থাকবে, প্রশাসনিক কাঠামো হবে স্বচ্ছ ও জবাবদিহিমূলক এবং ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রতিটি নাগরিক সমান সুযোগ পাবে। তার ভাষায়, উন্নয়ন তখনই টেকসই হয় যখন তা ন্যায়, স্বচ্ছতা ও নৈতিকতার ওপর প্রতিষ্ঠিত হয়। নারীর অংশগ্রহণ ও ক্ষমতায়ন প্রসঙ্গে জামায়াত আমির বলেন, দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক দলগুলোর মধ্যে নারীর অংশগ্রহণের হারের দিক থেকে জামায়াত ইসলামী শীর্ষ পর্যায়ে রয়েছে। বর্তমানে দলের মোট সদস্যের প্রায় তেতাল্লিশ শতাংশই নারী, যা দেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। তরুণদের দেশের প্রবৃদ্ধির প্রধান ইঞ্জিন হিসেবে উল্লেখ করে জামায়াত আমির বলেন, নতুন বাংলাদেশের শাসন ব্যবস্থায় যুব কর্মসংস্থান সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। তিনি বলেন, কর্মসংস্থানহীন তরুণ সমাজ কোনো দেশের জন্য বড় ঝুঁকি, আর কর্মক্ষম তরুণ সমাজই পারে একটি রাষ্ট্রকে এগিয়ে নিতে। এ সময় তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান, সংখ্যালঘুদের নিরাপত্তা ও অধিকার রক্ষা, আন্তর্জাতিক অংশীদারিত্ব ও ঐক্যের ডাক দেন। এদিকে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে দশ দলীয় জোটের ঐক্যের মাধ্যমে দুইশো পনেরোটি আসনে নির্বাচন করবে জামায়াত ইসলামী। বাকি পঁচাশি আসনে অন্য দলের নেতারা নির্বাচন করবেন। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন মঙ্গলবার এই সিদ্ধান্ত জানিয়েছে সংশ্লিষ্টরা। এর আগে জামায়াত ইসলামী একশো উনআশি আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছিল। সাতচল্লিশটি আসন ইসলামী আন্দোলনের জন্য রেখে বাকিগুলো N C P, Bangladesh Khelafat Majlis, Khelafat Majlis, L D P, A B party, B D P ও নেজামে ইসলাম পার্টির মধ্যে বন্টন করা হয়েছিল। তবে ইসলামী আন্দোলন এই জোটে না আসায় তাদের আসনগুলো বাকিদের মধ্যে বন্টন করা হয়েছে। এর মধ্যে এনসিপি ত্রিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস তেইশটি, খেলাফত মজলিসের বারোটি আসন নিশ্চিত হয়েছে বলে জানা গেছে। তাদের আরও কিছু আসন উন্মুক্ত রাখা হয়েছে। বিকেলে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়ের পর জোটের পক্ষ থেকে চূড়ান্ত তথ্য জানানো হবে বলে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ইসলামী আন্দোলন জোটে না আসায় জামায়াতের আসন সংখ্যা বাড়লেও জোটগত শক্তির ভারসাম্য বজায় রাখতে শরিকদেরও উল্লেখযোগ্য আসন ছেড়ে দেওয়া হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি দল নির্বাচন ঘিরে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। মঙ্গলবার দুপুরে তিনি একথা বলেন। আজ রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, সংস্কারের কথা বলে প্রচারণায় নেমেছেন প্রধান উপদেষ্টা। বিএনপি সংস্কার ও হ্যাঁ ভোটের পক্ষে, কিন্তু অপপ্রচার চালাচ্ছে একটি দল।
জুলাই বিপ্লবে রাজধানীর চানখারপুল এলাকায় শাহরিয়ার খান আনাস সহ ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার রায় মঙ্গলবার হচ্ছে না। রায়ের জন্য তারিখ পিছিয়ে ছাব্বিশ জানুয়ারি দিন ধার্য করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল নতুন এই দিন ধার্য করে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালের পক্ষ থেকে জানানো হয়, রায় প্রস্তুত না হওয়ায় তারিখ পেছানো হয়েছে। এর আগে গত চব্বিশ ডিসেম্বর ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হওয়ার পর রায়ের জন্য এই দিন নির্ধারণ করে। আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। এই দিনই নির্বাচনের চূড়ান্ত বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী চূড়ান্ত হয়ে যাবে। কোনো দলের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী থাকলে আজই প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় তাদের। এছাড়া জোট সংক্রান্ত কোনো জটিলতা থাকলে তা নিরসনে আজকের পর আর সুযোগ থাকবে না। নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে আজ মঙ্গলবার বিকেলে বৈঠকে বসবে নির্বাচন কমিশন। দেশের নিবন্ধিত মোট তেষট্টিটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে বিকেল চারটায় এই আলোচনা সভা অনুষ্ঠিত হবে। কমিশন জানায়, বৈঠকে মূলত পোস্টাল ভোট বিডি অ্যাপের কার্যাবলী ও এ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হবে। এদিকে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে আজ সকাল থেকেই মনোনয়নপত্র প্রত্যাহারের কার্যক্রম চলছে। ইসি জানায়, আজ বিকেল পাঁচটার পর মোট প্রত্যাহার করা মনোনয়নপত্রের সংখ্যা জানিয়ে দেওয়া হবে। ই কমার্স প্ল্যাটফর্ম ইভ্যালির চেয়ারম্যান শামীমা নাসরিন ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মোহাম্মদ রাসেলকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। আজ ডিএমপি মিডিয়া সেলের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গতকাল মধ্যরাতে ডিবির একটি দল রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করেছে। জানা গেছে, ধানমন্ডি, কাফরুল এবং সাভার থানায় দায়ের করা মামলায় শামীমা নাসরিন এবং মোহাম্মদ রাসেলের বিরুদ্ধে তিনশো একানব্বইটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর মধ্যে কেবল ধানমন্ডি থানাতেই শতাধিক পরোয়ানা জারি আছে। এর আগে প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে দুই হাজার একুশ সালের ষোলো সেপ্টেম্বর রাজধানীর মোহাম্মদপুরের বাসা থেকে রাসেল ও শামীমাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পরে শামীমা দুই হাজার বাইশ সালের এপ্রিলে এবং রাসেল ডিসেম্বরে জামিনে মুক্তি পান।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার গ্রিনল্যান্ড দখলের দাবি বিরোধিতা করলে তিনি ইউরোপীয় দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি শতভাগ বাস্তবায়ন করবেন। তবে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় একজোট হয়েছে ইউরোপের মিত্র দেশগুলো। ডেনমার্কের প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেছেন, হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র ডেনমার্কের অধীনে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের মালিক হতে পারে না। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার বলেছেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণ করার অধিকার গ্রিনল্যান্ডবাসী ও ডেনমার্কের হাতেই রয়েছে। গতকাল সোমবার ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করার জন্য প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাকে পুরোপুরি নাকচ করেননি। বরং তিনি জানান, যুক্তরাজ্য সহ ন্যাটোর সাতটি মিত্র দেশের পণ্য যুক্তরাষ্ট্রে আমদানিতে শুল্ক আরোপ করা হবে। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রিনল্যান্ড দখলে শক্তি ব্যবহার করবেন কিনা এমন প্রশ্নে ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না। তিনি জানান, আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্যের সব পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। পয়লা জুন থেকে সেই হার বেড়ে পঁচিশ শতাংশ হবে। ডেনমার্ক যুক্তরাষ্ট্রের কাছে গ্রিনল্যান্ড বিক্রি বিষয়ে চুক্তি না করা পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে বলে তিনি জানান। তিনি আরও বলেন, একই শুল্ক Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands ও ফিনল্যান্ডের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এসব দেশই উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত প্রতিরক্ষামূলক জোট ন্যাটোর সদস্য। শুল্ক আরোপের এই হুমকি আসলেই বাস্তবায়ন করবেন কিনা জানতে চাইলে ডোনাল্ড ট্রাম্প এনবিসি নিউজকে বলেন, খবর শতভাগ। প্রিয় দর্শক, আমাদের মিড ডে নিউজের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।